সৌদি আরবে যদি আপনি নতুন যেতে চান তাহলে আপনাকে কয়েকটি বিষয় মাথায় রাখতে হবে। অথবা আপনি যদি সৌদি আরবে আছেন কিন্তু টাকা ইনকাম করতে পারতেছেন না, আপনার একামা রয়েছে, তাহলে আপনাকে আজকের এই বিশেষ সাজেশনটা আমি করব। আপনি যদি সৌদি আরবে রিয়াদ শহরে, জেদ্দা শহরে, দাম্মাম শহরে অথবা তাবুকে থাকেন, তাহলে এই আজকের ভিডিওটি আপনার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আপনি এমন কিছু হিন্টস পাবেন যে হিন্টসের মাধ্যমে আপনি মোটামুটি 3000 থেকে 3500 রিয়াল মাসে ইনকামের মতো একটা সুযোগ আপনি পেয়ে যাবেন। দেখুন, আমি নিজেও বাংলাদেশ থেকে জাস্ট এক মাসে একটা মডুলার কোর্স করে গিয়েছিলাম, কিন্তু সৌদি আরবের কাজ সম্পর্কে আমার কোনোই ধারণা ছিল না। বাট ইন্টারভিউতে যখন আমি টিকে যাই তখন আমি বুঝতে পারি যে কাজ করাগুলা এত বেশি টাফ না। আপনি সাপ্লাই যদি ভালো একটা সাপ্লাই আন্ডারে কাজ করতে পারেন তাহলে আপনি 3000 থেকে 3500 3600 রিয়াল ইনকাম করতে পারবেন। আপনি যদি ওভারটাইম হয় তাহলে ওই টাকাটা অনেক সময় অনেক বেশিও হয়ে যায়। সো আপনাদেরকে বিশেষভাবে রিকোয়েস্ট করব, আপনারা যারা বাংলাদেশে রয়েছেন আপনারা যে কোনো একটা কাজের উপর অভিজ্ঞতা অর্জন করুন। আজকে আপনাদেরকে যেই কাজটা আমি প্রিপেয়ার করব সেটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের কাজ। ইলেকট্রিশিয়ানের কাজের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, আপনি বিলিভ করতে পারবেন না কি পরিমাণে চাহিদা রয়েছে যদি আপনি কাজটা ভালোভাবে শিখতে পারেন। ইলেকট্রিশিয়ানের কাজের অনেকগুলো সেক্টর রয়েছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে কথা বলবো পাইপিং সেক্টর নিয়ে। পাইপিংটা হচ্ছে ইলেকট্রিশিয়ানের ছোট্ট একটা সেক্টর। এই পাইপিংয়ের কাজটা শিখতে আপনার সর্বোচ্চ 2 থেকে 3 মাস লাগতে পারে। আপনি যদি ভালো পড়াশোনা জানেন, আপনি যদি কোনো একটা কাজ শেখার ক্ষেত্রে মোটামুটি অনেক সবার স্কিল ডেভেলপমেন্টের সিস্টেম তো একরকম নয়, কেউ একটু বেশি শিখতে পারে কম সময়ে, কেউ একটু বেশি সময়ে কম শেখে। সো এই বিষয়টা যদি আপনি মোটামুটি ভালো লেভেলের আপনার নলেজ থাকে, আপনি প্রবাসী গিয়েছেন মানে আলহামদুলিল্লাহ আপনার যথেষ্ট নলেজ রয়েছে। সো আপনি ইচ্ছা করলে 2.5 থেকে 3 মাসের ভিতরে পাইপিংয়ের কাজটা শিখে যেতে পারেন। আমি আপনাদেরকে প্রিপেয়ার করব, সর্বপ্রথম একটু লেবারিতে ঢুকে যান ইলেকট্রিশিয়ানের কাজে। আপনি পাইপিংয়ের 3-4টা বেন যদি শিখে যান তাহলে আপনি শিখতে পারেন। আপনি যদি 90 বেনটা করতে পারেন, আপনি অফসেট করতে পারেন, আপনি কুবরি করতে পারেন, আপনি ব্রিজ করতে পারেন, বাস এনাফ। আপনি যে কোনো জায়গায় পাইপিংয়ের কাজে ঢুকতে পারবেন। আর এমন অনেক সাইট রয়েছে যে সাইটে শুধু পাইপিংয়ের কাজের জন্যই অ্যাভেলেবল লোক প্রয়োজন হয়। সো আপনি সেখানে ঢুকতে পারেন, পাইপিংয়ের ইন্টারভিউ দিয়ে সেখানে কাজ করতে পারেন এবং আপনি মান্থলি ইনকাম করতে পারেন 3400 থেকে 4000 রিয়াল। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে অথেন্টিক ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করছি। পরবর্তী ভিডিওতে আরও বেশি অথেন্টিক ইনফরমেশন শেয়ার করব। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।